ক্ষমতার ব্যবহার ও বিতর্কের কেন্দ্রবিন্দুতে আবারও স্থানীয় সরকার ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সাম্প্রতিক সময়ে জোর গুঞ্জন, কুমিল্লা ৩ নয়, এবার ঢাকার ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত ঢাকা ১০ আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। নির্বাচন আইন অনুযায়ী ভোটার এলাকা পরিবর্তন বৈধ হলেও তার রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন করে সমালোচনা শুরু হয়েছে। আসিফ আগেই ঘোষণা দিয়েছেন, তিনি এনসিপির হয়ে প্রার্থী হচ্ছেন না। অন্যদিকে জামায়াত ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করেছে, বিএনপি এখনও করেনি। ফলে প্রশ্ন উঠেছে, আসিফ কি তবে বিএনপির হয়ে লড়বেন? বিশেষ করে গুলশানে চাঁদাবাজি ইস্যুতে বিএনপির সঙ্গে তার দূরত্ব তৈরি হওয়ার পর এই সম্ভাবনাটি আরও জটিল হয়েছে। তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, হেলিকপ্টার সফর, সাবেক এপিএসের দুর্নীতি ও নিজের পরিবারের বিতর্কসহ নানা অভিযোগ দীর্ঘদিনের। ২০২৪ সালে ৬ দিনে ২৮ বার হেলিকপ্টার সফর, জুলাই জন্মভূমি বইয়ের বিতর্কিত অংশ, সাবেক এপিএস মোয়াজ্জেমের দুর্নীতি, ওআইসি সফরে বিশেষ সুবিধা সব মিলিয়ে বারবার সমালোচনার মুখে পড়েছেন তিনি। এমনকি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবেও তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, বিশেষ করে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র পদে বসতে না দেওয়ার অভিযোগের পর। তার বাবার বিরুদ্ধেও টেলিভিশন অনুসন্ধানে গুরুতর অভিযোগ প্রকাশ পেয়েছে, যার প্রভাব পড়েছে আসিফের ভাবমূর্তিতে। সব মিলিয়ে আসিফ মাহমুদকে ঘিরে বিতর্ক ও আলোচনার আগুন যেন নেভার নয়। এনসিপির সঙ্গে টানাপোড়েন, বিএনপির সম্ভাব্য জোট আর নতুন আসনে প্রার্থী হওয়ার জল্পনা, সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে এখন একটাই প্রশ্ন, আসিফ মাহমুদ এবার কোন পথে হাঁটবেন?